চাচা শালার ফুলাই যে কোন থাকে। চাচা
অল্প না বয়সে চকি না সেরি আমার মনটা কেন করলো চুরি, সত্যি কইরা কও না শোনা গো কোন জেলা।
এই
এই বাতিজা বাবা ডাকতেছো আমারে? হ্যাঁ
তোমার তোমার যে রঙ্গলীলা দেখতাছি দানি না, আমি ব্যস্ত, আমি যা করুম তুমি তাই শুরু করছ।
কে? শোনো,
চাচা
এই পারে কোনো লোকজন দেহি নে, এরপরে যে আটপুরা রাজার রাজ্যে থাহি সারাদিন মুখ দেখলো বেটার খাওন জুটে না।
হ্যাঁ সকালে আমাগো আমাগো যে অবস্থা, এই রাজা এটা মরে না কে,
এক কাম করো, নৌকাটা এই পারে থেকে সাইরে ওই পারে যাই, হয়তো গেলে দুই একটা যাত্রী পাইতে পারি, তাহলে মনের সুখে একটা গান গাইতে গিয়ে ওই পারে চলে যায়।
কি করব? হ আমি ছাড়তাছি তুমি। আচ্ছা ঠিক আছে।
ঢেউ উঠলো সাহা গোরে রে, কেমনে পারি দরি রে,
আরে দিবানিশি কাহা
দিবানিশি কান্দি রে
দিহির কুলে
নদীর কূলে বইয়া। ও
ও মোহনা
মনরে
এ এ
যারাই ছিল চতুর নাইয়া তারাই গেল পাহাইয়ারে নদী, তারাই গেল বাহাইয়া।
আহাই মনরে হায়রে আমি অধম রহিল
হাই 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 আমি আদম রইলাম বসে, হাই হাই আমি অদম রইলাম বসে, আমার ভাঙ্গা তরি।
ভাঙা লইয়া রে নদীর কূলে বইয়া রে। এই
আরে বাতিজা রে বাবা, বয়স হয়েছে নহন।
চাচা অরণ্য গেছত গা।
হ্যাঁ শোনো, নৌকার পাড়াটা গাইরে একটু জিরাই লই।
হ হ চাচা মুড়ি আনছ?
হ্যাঁ, হ্যালো হ্যালো।
বাবা বন্তি
মাঝি ভাই, মাঝি ভাই, আমায় একটু পার করে দাও না মাঝি ভাই।
কে? এই বাতিজা পায়ে গেছে
কাস্টমার আইছে। হ্যাঁ
বাতিজা। ও বাবা, ওই যে যেই বেড়ার ডোরে আটখোরা রাজা, যার ডোরে ওই পারে থেকে এই পারে আইছে, বেড়াঙ্গর পিছে পিছে আইছে।
কি গো? হ্যাঁ হে আমি যা উড়ির মুখ দেখলে, উড়ির মুখ দেখলে অমঙ্গল হয়।
হ্যাঁ দাঁড়া,
আমি বিয়া শাদি করি নাই, উড়ির মুখ দেখলে আমি বিয়া করাম না।
আচ্ছা আমি জিগাইল। আসসালামু আলাইকুম জাহাপনা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি অবস্থা জাহাপনা?
আমায় একটু পার করে দাও মাঝি ভাই,
ওই পারে যাইব?
দয়া করে পার করে দাও না মাঝি ভাই।
ঠিক আছে জাহাপনা, আপনি নৌকায় উঠুন।
চাচা খালি এটারে কোনো রকমই এই পার থেকে খালি বিদায় করি এটা।
একবার মন মাঝি তোহর বইটানে রে, এ
আরে
আমি আর পাইতে পারিলাম না। সারা জনম বাহিলাম বইটারে, ও নদীর কুল কিনারা পাইলাম না, নদীর কুল কিনারা পাইলাম না, আমি আর বাইতে পারিলাম না। বাঙ্গা তরি হাইলে বইটারে, হালে তাহার মানে না রে। আমি সারা জনম পাইলাম বইটারে, ও নদীর কুল কিনারা পাইলাম না, নদীর কুল কিনারা পাইলাম না, আমি আর পাইতে পারিলাম না।
হইয়া।
আসুন যাব না, আমরা পেরে এসে পড়েছি। যাব না, আমাদের কি বাড়া দিলেন না?
মাঝি ভাই, আমি সেই একাব্বর বাচ্চা যার মুখ দর্শনে তোমাদের পেটে অন্ন জোটে না, লাখ লাখ প্রজা আমার থেকে মুখ ঘুরিয়ে চলে যায়। সেই একাব্বর বাচ্চা আজ তার প্রাসাদ থেকে এক বস্ত্রে বেরিয়ে পড়েছে, সঙ্গে একটি টাকা নেয়নি, একটি মোহর নেয়নি। তাই তোমাদের দেবার মতো আজ আমার কিছু নেই। আমি তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আর মহান আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করো, আমার এই মুখ যেন আর তোমাদের দেখতে না হয়, দেখতে না হয়, দেখতে না হয়।
চাচা এটা কাম হইল, এই বউনির খাবিয়া বা হইলো তোর নকে তো নৌকার জীবনে বাম হই না, বুঝছ?
আর কি করতাম বাবা, আজ আইগে বাবা। আরে বাবা আয় আয় আয়।
আমার কাম শেষ। ওহো আমার চাচা রে, আগে জানলে আগে জানলে তোর নৌকায় আমি চড়তাম না। ওহো আমার চাচা রে, আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায়।
ভম প্রভু, দিনের পর দিন, রাতের পর রাত আমি ধ্যান সাধনায় মুগ্ধ ছিলাম। বাকি রয়ে বারো বৎসরের জন্য আমি বনে বনে ঘুরেছি, বাকি রয়েছে শুধু একটি দিন। একটি দিন যদি আমি ধ্যান সাধনায় মুগ্ধ থাকতে পারি তাহলে আমার বারো বৎসর পূর্ণ হবে। এই নির্জন কাননে আজ রাতটুকু কাটিয়ে কাল আমি চলে যাব আমার বারো বৎসরের ধ্যান সাধনা পূর্ণ করে। ভম শঙ্কর।
এই তো গভীর অরণ্য, এই অরণ্য মাঝে আমি আমার প্রাণ বিসর্জন দেব। কেউ জানবে না যে একাব্বর বাদশা একটা সন্তানের জন্য সে নিজে আত্মহুতি।
হ্যাঁ মূর্খ, তুই আমার ধ্যান ভঙ্গ করে দিলি। তোকে দিলাম পুত্র অভিশাপ, বারো বৎসর পুত্রের জন্য করবি অনুদান। হাসছিস?
মনিবর, হাসছি এই জন্য যে তুমি আমাকে অভিশাপ দিয়েছ, পুত্র শোকে আমি বারো বছর করব অনুতাপ। অথচ আশ্চর্য এই যে পুত্র তো দূরের কথা, আমার কোনো সন্তানই নেই।
তোর পুত্র হবে?
হবে?
হ্যাঁ, তোর পুত্র হবে,
আমার পুত্র সন্তান হবে,
কিন্তু তোর পুত্রের পরমায়ু থাকবে মাত্র বারো দিন।
না।
মুনিবর, আশীর্বাদ যদি করবে তাহলে আমার পুত্রের আয়ু মাত্র বারো দিন কেন মুনিবর, বারো দিন কেন? এই আশীর্বাদ তুমি করো না মুনিবর, এই আশীর্বাদ তুমি করো না। আমি জানতে চাই তোমার কাছে পথ ছাড়া অন্য কোন পন্থা আছে কিনা?
পন্থা আছে।
আছে? বলো কি সে পন্থা?
হ্যাঁ রে, পন্থা আছে। বারো দিনের শিশু সন্তানের সাথে বারো বৎসরের যুবতী কন্যার বিয়ে দিতে হবে। শুধু তাই নয়, বিবাহ রাত্রে পুত্র ও পুত্রবধূকে বারো বৎসরের জন্য নির্বাসনে পাঠাতে হবে। তারপর তার সন্তানের পরমায়ু হবে একশত বারো বৎসর।
মুনিবর, আশীর্বাদ করো মুনিবর, তুমি আশীর্বাদ করো। এই সন্তানের জন্য আজ আমি আত্মহত্যা করতে এসেছিলাম, তুমি আমাকে আশীর্বাদ করেছ, আমার পুত্র সন্তান হবে এবং বারো দিনের সন্তানের সঙ্গে বারো বছরের কন্যার বিবাহ দিয়ে সেই রাত্রে তাকে নির্বাসনে পাঠাতে হবে। তাই করবো মুনিবর, আমি তাই করব। তুমি আমাকে আশীর্বাদ করো।
ওই যে রে বনে আগুন ধরেছে।
আগুন কি চলে গেছে মুনিবর, চলে গেছে। না, আমি আত্মহত্যা করব না। যদি মুনিবরের কথা সত্য হয় তাহলে হে খোদা, তোমার কাছে আমার সকাতর মিনতি, আমি এখনই চলে যাব আবার রাজপ্রাসাদে, বেগমকে সংবাদ দিব। আর তোমার কাছে আমার চিরদিনের আরাধনা, তুমি আমার এই মুনিবরের বাক্য অক্ষরে অক্ষরে পালন করো খোদা, পালন করো।